আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের সাত পৃষ্ঠা থেকে। গত ভিডিওতে আমি প্রথম থেকে ছয় পৃষ্ঠার সকল অঙ্কগুলো করে দিয়েছি। আশা করি তোমরা সবাই ভিডিওটি দেখেছো। তাহলে চলো এখন আমরা আবার শুরু করি। এখানে বলছে নিচের সংখ্যাগুলো পড়ি ও কথায় লিখি। এখানে দেখো কিছু সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলো পড়ি ও কথায় লিখি। তাহলে চলো আমরা সংখ্যাগুলো পড়ি এবং কথায় লিখি। এখানে দেখো প্রথমে দেওয়া আছে প্রথমে দেওয়া আছে চব্বিশ, দুই দশ চার চব্বিশ, তাহলে আমরা চব্বিশ লিখব এবং কথায় লিখি। তাহলে আমরা কথায় এখন চব্বিশ লিখে ফেলি। চলো চ কয়ে বয়ে হস্যি তলবাস্য চব্বিশ। তারপরে দেখো কত আছে, তারপরে আছে চার দশ সাত, চার দশ সাত সাতচল্লিশ, তাহলে আমরা সাতচল্লিশ কথায় লিখে ফেলি। তারপরে দেখো কত আছে, তারপরে আছে বত্রিশ, তাহলে বত্রিশ তিন দশ দুই বত্রিশ, তাহলে আমরা এখন কথায় লিখে ফেলবো বত্রিশ। তারপরে কত আছে দেখো, তারপরে আছে পাঁচ দশ নয় উনষাট, তাহলে আমরা পাঁচ দশ নয় উনষাট, মূর্ধন্য আকা ষাট উনষাট। তারপরে দেখো কত আছে, তারপরে আছে আট দশ সাত সাতাশি, তাহলে আমরা এখন কথায় লিখব সাতাশি। তারপরে দেখো আছে সাত দশ পাঁচ পঁচাত্তর, তাহলে আমরা এখন পঁচাত্তর কথায় লিখব। তারপরে দেখো কত আছে, তারপরে আছে নয় দশ তিন তিরানব্বই, তাহলে আমরা তিরানব্বই কথায় লিখব তিরানব্বই। তারপরে আছে দেখো, তারপরে আছে আট দশ নয়, আট দশ নয় উননব্বই, তাহলে চলো আমরা উননব্বই লিখি, উননব্বই। তারপরে দেখো আছে আট দশ ছয় ছিয়াশি, তাহলে আট দশ ছয় ছিয়াশি, তাহলে আমরা এখন লিখব ছিয়া ছিয়াশি। তারপরে আছে দেখো নয় দশ নয় নিরানব্বই, তাহলে আমরা লিখব নিরা নিরানব্বই। তারপরে দেখো আছে একশো, তাহলে এক শত। দেখো এরপরে দুই নম্বর বলছে কোনো পাঁচটি গ্রামে যৌথ পরিবারের সদস্য সংখ্যা নিচের ছকটিতে কথায় লিখি। অর্থাৎ তোমার পরিবার বা তোমার বাসার আশেপাশে যে পাঁচটি পরিবার আছে সে সকল পরিবেশে পরিবারে কতজন করে সদস্য সংখ্যা আছে সেই সদস্য সংখ্যাগুলো নিচের ছকটিতে কথায় লিখতে হবে। তো আমি এই অঙ্কটি খাতায় তুলে রেখেছি, চলো আমরা সমাধান করি। দেখো এখানে আমার প্রথম পরিবারে সদস্য সংখ্যা আছে ষোলো জন, আর দ্বিতীয় পরিবারে ধরি সদস্য সংখ্যা আছে চোদ্দ জন, তাহলে আমরা লিখব চোদ্দ। তৃতীয় পরিবারের সদস্য সংখ্যা আছে নয় জন, চতুর্থ পরিবারের সদস্য সংখ্যা আছে তেরো জন এবং পঞ্চম পরিবারের সদস্য সংখ্যা আছে সতেরো জন। তোমাদের ক্লাসে শিক্ষকরা যেভাবে বলবে তোমরা সেভাবে এই অঙ্কগুলো করবে। তারপরে দেখো তিন নম্বর আছে কোনো বাড়িতে কি কি ধরনের কতগুলো ফলের গাছ আছে তা গণনা করে নিচের ছকে সংখ্যায় লিখে। অর্থাৎ তোমার বাড়িতে কতগুলো ফলের গাছ আছে তা আমাদের গণনা করতে হবে এবং সেগুলো সংখ্যায় লিখতে হবে। তোমরা একটা বিষয় জানো, যখন এক দুই তিন এভাবে লেখা হয় এগুলোকে বলা হয় সংখ্যায় লেখা, এগুলোকে বলা হয় সংখ্যায় লেখা। কিন্তু যখন আমরা বানান করে লিখি এক এক দয় অশ্ব দুই, এগুলোকে বলা হয় কথায় লেখা। আমি মনে করি তোমরা এগুলা জানো। তাহলে এখন আমি অঙ্কটি খাতায় তুলে রেখেছি, চলো করি। আমার বাড়িতে আম গাছ আছে, যদি পাঁচটি আম গাছ থাকে তাহলে আমরা এখানে লিখব পাঁচ। তোমাদের শিক্ষক যেভাবে বলবে বা যতগুলো বলবে তোমরা সেভাবে এই অঙ্কগুলো করবে। কাঁঠাল গাছ আছে এগারোটি, পেয়ারা গাছ আছে সাতটি, নারকেল গাছ আছে দশটি, জাম গাছ আছে চারটি এবং সুপারি গাছ আছে আটটি। দেখো আমরা তিন এবং দুই এবং তিন নম্বর অঙ্ক করলাম। এখন চার নম্বর কি বলছে দেখো, চার নম্বর বলছে কোনো বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কতজন বালক বালিকা আছে তা শ্রেণী অনুযায়ী গণনা করে নিচের ছকে কথায় লিখি। এখানে দেখো বলছে কথায় লিখি, এখানে কিন্তু আমাদের সংখ্যায় বা অঙ্কে লিখলে হবে না, এখানে আমাদের কথায় লিখতে হবে। আমাদের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে কতজন বালক এবং বালিকা আছে সেইটা আমাদের গণনা করতে হবে এবং কথায় লিখতে হবে। তাহলে এই অঙ্কটি আমরা করে ফেলি। ধরলাম প্রথম শ্রেণীতে প্রথম শ্রেণীতে বালক আছে বাহান্ন জন, তাহলে আমরা লিখব কথায় লিখব বাহান্ন। এবং বালিকা আছে ধরি আটচল্লিশ জন, তাহলে লিখবো আমরা আটচল্লিশ। তোমাদের শিক্ষক যেভাবে বলবে এই অঙ্কগুলো তোমরা সেভাবেই করবে। তারপরে দ্বিতীয় শ্রেণীতে আমি ধরলাম পঁয়তাল্লিশ জন আছে হচ্ছে ছেলে, তাহলে আমরা লিখব পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ এবং বালিকা আছে পঞ্চাশ জন। তারপর দেখো তৃতীয় শ্রেণীতে তৃতীয় শ্রেণীতে ধরে হচ্ছে বালক আছে তেতাল্লিশ জন, তাহলে আমরা লিখবো তেতাল্লিশ এবং ধরি বালক আছে ছেচল্লিশ জন, তাহলে আমরা লিখবো ছেচল্লিশ। তারপর দেখো চতুর্থ চতুর্থ শ্রেণীতে ধরি বালক আছে আঠাশ জন, তাহলে লিখবো আমরা আঠাশ এবং বালিকা আছে বত্রিশ, তাহলে আমরা লিখবো বত্রিশ। তারপর দেখো পঞ্চম শ্রেণীতে পঞ্চম শ্রেণীতে ধরে হচ্ছে আমাদের বালক আছে আটচল্লিশ জন, তাহলে আমরা লিখবো আটচল্লিশ এবং বালিকা আছে লিখে হচ্ছে বালিকা আছে একচল্লিশ জন, তাহলে আমরা লিখবো একচল্লিশ। তোমাদের তোমাদের শ্রেণীতে বা তোমাদের বিদ্যালয়ে বিদ্যালয়ে গণনা করে যতজন হবে তোমরা লিখবে বা তোমাদের শিক্ষক যেভাবে বলবে সেভাবে তোমরা এই অঙ্কটি করবে বা লিখবে। এখন চলো আমরা চার নম্বরটি সমাধান করলাম, তাহলে পরের পৃষ্ঠায় দেখি আমাদের অঙ্কগুলো। দেখো পরের পৃষ্ঠায় এখানে বলছে গণনা, অর্থাৎ আমাদের গণনা করতে হবে। ছবিতে কতগুলো ফুল আছে, দেখো এখানে অনেকগুলো ফুল দেওয়া আছে, তাই বলছে ছবিতে কতগুলো ফুল আছে। এখন একজন বলছে এতগুলো ফুল কিভাবে সহজে গণনা করা যায়, একজন বলছে এতগুলো যে ফুল আছে এগুলো আমরা কিভাবে সহজে সমাধান করতে পারি। এখন আরেকজন বলছে তোমার কি মনে আছে কিভাবে আমরা দশের দল গঠন করে প্রথম শ্রেণীতে গণনা করেছিলাম। বলছে যে তো আমরা তোমার কি মনে আছে আমরা দশের দল গঠন করে প্রথম শ্রেণীতে গণনা করেছিলাম, চলো আমরা দশের দল গঠন করে গণনা করি। তাহলে চলো আমরা গণনা করি। দেখো এখানে ফুলের পরিবর্তে ব্লক ব্যবহার করে গণনা করি।
দেখো এখানে দশের ব্লক কয়টি আছে? দেখো এক দুই তিন চার পাঁচ, দশের ব্লক আছে পাঁচটি। তাহলে আমি তোমাদের শিখেছিলাম যতটি দশের ব্লক থাকবে সেই সংখ্যাটি আমরা এখানে লিখব। তারপরে দেখো পরবর্তী ব্লকে কতটি করে ঘর আছে। দেখো পরবর্তীতে এক দুই তিন চার, চারটি ব্লকে একটি করে ঘর আছে। তাহলে আমরা পরবর্তীতে লিখব চার। তাহলে আমাদের সংখ্যাটি কত হলো? সংখ্যাটি হলো পাঁচ দশ চার চুয়ান্ন। দেখো এবার আমরা দেখি বইয়ে কিভাবে দেওয়া আছে। তাহলে বইয়ে দেওয়া আছে দশের ব্লক আছে, এখানে দেখো দশের ব্লক আছে, দশের দশের ব্লক দশের ব্লক আছে কয়টি? পাঁচটি। তাহলে পাঁচটি। আর হচ্ছে একের ব্লক কয়টি আছে? দেখো এক দুই তিন চারটি। তাহলে একের একের ব্লক আছে চারটি। তাহলে সংখ্যাটি কত হবে? পাঁচ দশ, সংখ্যাটি হবে অঙ্কে, সংখ্যাটি সংখ্যাটি অঙ্কে লিখলে অঙ্কে লিখতে হবে চুয়ান্ন, এবং কথায় যদি লিখি তাহলে হবে, কথায় হবে চুয়ান্ন। তাহলে দেখো আমরা ফুলগুলো ব্লক আকারে ব্লক ব্লক আকারে ধরে আমরা সহজেই অঙ্কটি সমাধান করে ফেললাম। অঙ্কটি হবে পাঁচ দশ চার চুয়ান্ন। পরে দেখো কি বলছে, পরে বলছে নিচে কতগুলো কাঠি দেওয়া আছে। দেখো এখানে অনেকগুলো কাঠি দেওয়া আছে, এগুলোও আমরা কাঠির পরিবর্তে ব্লকের মাধ্যমে গণনা করি। তাহলে ব্লকের মাধ্যমে গণনা করি এবং দেখি এখানে কতগুলো কাঠি আছে। দেখো এখানে দশের দশের ব্লক কতটি আছে আমরা শেষে প্রথমে গণনা করে নিই। চলো গণনা করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ। অর্থাৎ আমাদের এখানে একত্রিশটি দশের ব্লক আছে। তাহলে আমরা একত্রিশ লিখব। তারপরে দেখো এখানে একের ব্লক কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ, একের ব্লক আছে পাঁচটি, একের ব্লক আছে পাঁচটি। তাহলে আমাদের সংখ্যাটি হলো তিনশত পনেরো। তাহলে আমরা এখানে লিখব সংখ্যাটি সংখ্যাটি হলো তিনশত পনেরো। সংখ্যাটি হলো তিনশত পনেরো।
এর পরের পৃষ্ঠায় দেখি আমাদের, দেখো এখানে বলছে ব্লকের মাধ্যমে একশত ও দশের দল তৈরি করে গণনা করি। ব্লকের মাধ্যমে একশত ও দশের দল তৈরি করে। দেখো এখানে, এখানে ব্লকে একটি ব্লকে একশোটি করে ঘর আছে, তাহলে একশো এর কয়টি দল আছে দেখো এখানে একটি দুটি তিনটি, তাহলে একশো এ দেখো তিনটি একশতের দল আছে, এখানে তিনটি দল আছে একশোটি। এখানে দেখো দশের দল কয়টি আছে এক দুই তিন চার, এখানে দশের দল আছে চারটি। আর এখানে একের দল কয়টি আছে দেখো এক দুই তিন চার পাঁচ, এখানে একের দল আছে পাঁচটি। তাহলে দেখো এরা লিখছে তিনটি একশো এর দল তিনশত, চারটি দল চারটি দশের দল চল্লিশ এবং একটি করে পাঁচটি ব্লক পাঁচ। তাহলে এখানে দেখো এখানে একশোর দল কয়টি তিনটি, শত, তাহলে শত শতের ঘরে তিন এবং দশের দল কয়টি দেখো দশের দল চারটি, তাই দশের ঘরে চার এবং একের ঘর কয়টি দেখো একের ঘর পাঁচ, তাই এখানে লিখেছে পাঁচ। তাহলে আমাদের সংখ্যাটি হলো কত তিন শত, এই যে তিন শত, তিন শত চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, তাহলে তিনশত পঁয়তাল্লিশ, শতর ঘরে তিন, তাই আমরা বলবো তিন শত পঁয়তাল্লিশ। তাহলে সংখ্যাটি হলো তিনশত পঁয়তাল্লিশ। এখন দেখো পরের অঙ্কটি আমরা এভাবে সমাধান করি। এখানে দেখো এখানে শতর ঘর, শতর দল কয়টি আছে দেখো শতর দল আছে দুইটি, তাহলে আমরা শত দশ এক, এই অঙ্কে এখানে শতর দল কয়টি আছে দুইটি, তাহলে আমরা এখানে লিখব দুই। তারপর দেখো দশের দল কয়টি আছে এক দুই তিন, দশের দল আছে তিন। তারপর দেখো এখানে একের দল কয়টি আছে এক দুই তিন চার পাঁচ ছয়, একের দল আছে ছয়। তাহলে আমাদের এই সংখ্যাটি কত হলো দেখো দুই শত তিন দশ ছয় ছত্রিশ। তাহলে আমরা সংখ্যাটি লিখতে পারি, সংখ্যাটি হলো সংখ্যাটি হলো দুইশত দুইশত ছত্রিশ, সংখ্যাটি হলো দুইশত ছত্রিশ। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।